আলাইকুম। সেই পুরানো অফারটাই কিন্তু নতুন ডিজাইনের মধ্যে থাকবে, মাত্র চারশো টাকায় কিন্তু হচ্ছে বেডশিটের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম আবারও নিত্য নতুন ডিজাইন। চারশো টাকার অফারটা কিন্তু Billal Enterprise চলেই, কন্টিনিউ চলে। তো ইনশাল্লাহ এই বেডশিটটা হচ্ছে কোনো রকমই মিস করা যাবে না। এই হচ্ছে দুটো মাথার বালিশ, প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম ম্যাচিং করা দুটো মাথার বালিশ পেয়ে যাবেন। তো একের পর এক ডিজাইনগুলো কিন্তু কন্টিনিউ আমি দেখিয়ে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমাদের শপে কিন্তু হচ্ছে শুধু এক পিস নয়, দুই পিস নয়, প্রায় কিন্তু হচ্ছে ছয়শো, সাতশো, আটশো পিসের মতো আমরা এই বেডশিটের কালেকশনগুলো আপনার জন্য কালেকশন করে ফেলেছি। এই ডিজাইন হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে, একটু সম্পূর্ণ different colour, different combination, design একেবারে সুপার হিট। এই কালারটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, সব আপুদের ফেভারিট কালারটা হবে এটা, মাত্র চারশো টাকার মধ্যে। এটা হচ্ছে কাঁথা স্টাইলের মধ্যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর হচ্ছে ডিজাইনটা, একটু সুপার হিট, মাত্র চারশো টাকার মধ্যে। কালারটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার মধ্যে চলে আসবে, সম্পূর্ণ বড় ফ্লাওয়ারের মধ্যে ডিজাইনটা থাকবে, সুপার হিট। এটা অনেক আপুরাই এই কালারটা বেশি চাচ্ছেন, আমি কিন্তু পর্যাপ্ত পরিমাণে অফারগুলো নিয়ে চলে আসছি। শুধুমাত্র এটা আমাদের হচ্ছে সার্ভিস, শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় হচ্ছে এই অফারটা আমরা আপনাদের জন্য দিচ্ছি। এটা হচ্ছে রংধনু স্টাইলের মধ্যে, অনেক আপুরাই হচ্ছে সর্ষে ফুলের ডিজাইনটা চাচ্ছেন, এটাও কিন্তু সুপার হিট। তারপরে অ্যাশ কালারটা অনেক কাপড়ে হচ্ছে বাসায় কিন্তু হচ্ছে বাচ্চারা থাকে, অনেক সময় হচ্ছে একটু ডিপ কালারটা বেশি পছন্দ করেন, কেননা ময়লাটা বললে অনেক সময় দেখা যায় না। এই কালারটাও কিন্তু হচ্ছে মাত্র চারশো টাকা। তারপরে এই কালারটা সুপার দুপার একটা কালার, পিএস কালারের মধ্যে, এটাও কিন্তু হচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ digital print. Oh my god, এই বেডশিট হচ্ছে সবচাইতে ডিফারেন্ট একটা বেডশিট, এটা না নিলেই কিন্তু হচ্ছে মিস করবেন। তারপর হচ্ছে সর্ষে ফুলের ডিজাইনটা কিন্তু হচ্ছে অসাধারণ, অসাধারণ, এটা কিন্তু হচ্ছে মাত্র চারশো টাকার মধ্যে। তারপরে হচ্ছে আলপনা ডিজাইনের মধ্যে, অনেক কাপড়ে হচ্ছে আলপনা ডিজাইনটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা কিন্তু হচ্ছে পারফেক্ট। হচ্ছে বাটিকের মধ্যে স্টার ডিজাইন বলা হয়, এটাও কিন্তু সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা। তারপর এই কালারটা সুপার দুপার একটা কালার। তারপরে এগুলোর সাথেও দুটো করে মাথার বালিশ হবে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে দুটো মাথার বালিশ। তবে মাথার বালিশ দুটো কিন্তু হচ্ছে আপনি এই দেখেন এরকম কিন্তু ম্যাচিংয়ের মধ্যেই পাবেন। এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র চারশো টাকা। তারপর এই কালারটা হচ্ছে অনেক সুন্দর হচ্ছে কালারটা, এটাও কিন্তু হচ্ছে বাটিকের মধ্যে অনেক সুন্দর হচ্ছে। তারপর এটা হচ্ছে স্টার ডিজাইনের মধ্যে অনলি ফর এটাও চারশো টাকা। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবার আগে হচ্ছে বেডশিটগুলো উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।